পৃথিবীতে এমন অসংখ্য জীবজন্তু রয়েছে যাদের অস্তিত্ব প্রাচীনকালে ছিল বলে প্রমাণ পাওয়া যায়। লোকগাথা তো বটেই, জীবাশ্মের মাধ্যমে তাদের অস্তিত্বের প্রমাণ পাওয়া গিয়েছে। কোটি কোটি বছর আগে তারা বেঁচে থাকলেও মনে করা হয় বর্তমানে তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কিন্তু এখনও বিশ্বের কোনো না কোনো প্রান্তে খোঁজ মেলে জুরাসিক যুগের হাঙর থেকে শুরু করে ড্রাগন প্রজাতির প্রাণীদের। যেমন 15 কোটি বছর আগে সমুদ্রের তলায় ঘুরে বেড়াতো ফিডল শার্ক বা লিজার্ড শার্ক। জুরাসিক যুগেও নাকি এই হাঙরের অস্তিত্ব ছিল। প্রাণীবিদদের অনুমান, আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের গভীরে এখনও এই হাঙরের প্রজাতি দেখা মিলতে পারে। 40 লক্ষ বছর আগে ইন্দোনেশিয়ায় কোমোডো দ্বীপে বিশালাকার কোমোডো ড্রাগনের বিচরণ ছিল। এখন প্রাণীটি আকারে ছোট, তারপরে পৃথিবীর সবচেয়ে বড় গুসাপের স্বীকৃতি রয়েছে তার কপালে। এমনকি বিশ্বের সবচেয়ে বড় গিরগিটির তকমাও পেয়েছে সে। 10 কোটি বছর আগে ক্রিটেসিয়াস যুগে লেক স্টারজন নামে এক প্রাচীন প্রজাতির মাছের আবির্ভাব হয়। এই মাছ এখনও টিকে আছে। বর্তমানে এই মাছের দেখা মিলবে উত্তর আমেরিকার গ্রিন লেকে। প্রায় 6.5 কোটি বছর আগে এই পৃথিবীতে বিরাজ করত শুবিল স্টর্ক। টি-রেক্স ডাইনোসরের সমসাময়িক এই পাখিটির ঠোঁট এতটাই লম্বা এবং আকারে বড় যে ঠোঁট দিয়ে ভারী ওজনের প্রাণীদের তুলতে পারত পাখিটি। দক্ষিণ সুদান এবং জাম্বিয়ায় এ পাখিদের আজও দেখতে পাওয়া যায়। 11 কোটি বছর আগে থেকে পৃথিবীতে রয়েছে একিডনার। বিশ্বের সবচেয়ে প্রাচীন স্তন্যপায়ী প্রাণী এটি। প্লাটিপাসের মতো একিডনা স্তন্যপায়ী হলেও ডিম পাড়ে। অস্ট্রেলিয়ায় প্রচুর পরিমাণে একিডনা দেখতে পাওয়া যায়। ব্যাকট্রিয়ান প্রজাতির উট পৃথিবীতে আজও রয়েছে তার টিকে থাকার দক্ষতা দিয়ে। তীব্র গরম হোক বা কনকনে শীত, সব ধরনের পরিবেশে মানিয়ে নিতে পারে এই মরুভূমির জাহাজ। আজ থেকে 20 লক্ষ বছর আগেও এর অস্তিত্ব ছিল। বর্তমানেও এই প্রজাতির উটে দেখা মেলে সিল্ক রোড অঞ্চল এবং গোবি মরুভূমিতে। উত্তর আমেরিকার উত্তরে কস্তুরী ষাঁড়ের দেখা পাওয়া যায় আজও। প্রাণীটি পৃথিবীতে আছে 2 লক্ষ বছর আগে থেকে। 23 লক্ষ বছর আগে মায়োসিন যুগে স্তন্যপায়ী তাপিরের খোঁজ মেলে। আন্টার্কটিকায় প্রাচীনকালে অসংখ্য তাপির পাওয়া যেত। বর্তমানে মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং মালয়েশিয়ায় দেখা মেলে এই স্তন্যপায়ী প্রাণীটির। ডাইনোসর নিয়ে আমাদের কত মাতামাতি, ডাইনোসরের চেয়েও বেশি সময় ধরে 50 কোটি বছর আগে থেকে পৃথিবীতে আছে নটিলাস প্রজাতির শামুক। এই শামুকের দেখা মেলে সমুদ্রের গভীরে, যেখানে প্রবাল বেশি জন্মায়। 14 লক্ষ বছর আগেও দক্ষিণ আফ্রিকায় দেখা যেত সাদা গন্ডার। মানুষের অত্যাচারে প্রাণীটি এখন বিলুপ্তির পথে।
25 কোটি বছর আগে দেখা মেলে তুয়াতারা। প্রাণীবিদদের দাবি এটি ডাইনোসরের ক্ষুদ্র সংস্করণ। এখন এর খোঁজ মেলে শুধুমাত্র নিউজিল্যান্ডে। লিমুলাস বা হর্স ক্র্যাবকে তো জীবন্ত জীবাশ্মই বলা হয়। দেখতে ঘোড়া খুরের মতো। এরা রাজকাঁকড়া নামেও পরিচিত। 45 কোটি বছর আগে থেকে এই প্রাণীর অস্তিত্ব রয়েছে। সাগরে যেখানে মাটি নরম সেখানে এই ধরনের কাঁকড়া দেখতে পাওয়া যায়। পৃথিবীতে সবচেয়ে বড় স্যালামান্ডার প্রায় 2 মিটার দীর্ঘ। প্রাণী বিশেষজ্ঞদের দাবি 17 কোটি বছর ধরে পৃথিবীতে থাকা এই চাইনিজ জায়ান্ট স্যালামান্ডার কয়েক বছরের মধ্যে বিলুপ্তির পথে হাঁটা শুরু করবে। এখনও পর্যন্ত সারা বিশ্বে স্যালামান্ডার প্রজাতির মধ্যে এটি বৃহত্তম। 25 লক্ষ বছর আগে রেড পান্ডার আবির্ভাব হয়। বর্তমানে নেপাল এবং চীনে টিকে আছে ছোট আদরের এই প্রাণীটি। 18 লক্ষ বছর আগে আবির্ভাব হয় অকাপির। জেব্রা ও জিরাফের বৈশিষ্ট্যযুক্ত এই প্রাচীন স্তন্যপায়ী প্রাণীটি এখনও মধ্য আমেরিকায় বেঁচে আছে। মুখ কুমিরের মতো দেখতে হলেও এটি আদতে মাছ। 10 কোটি বছর আগে অ্যালিগেটর গার প্রজাতির মাছের আবির্ভাব হয়। প্রধানত উত্তর আমেরিকায় এখনও এই মাছের সন্ধান পাওয়া যায়। সাইবেরিয়ার musk deer প্রজাতির হরিণের আবির্ভাব হয় 10 কোটি বছর আগে। বর্তমানে এশিয়ার পূর্বাঞ্চল এবং চীনের উত্তর ভাগে এই প্রাণীর দেখা মেলে এখনও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এমনই ইন্টারেস্টিং video দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।